এই জায়গাটা দেখে কেউ চিনতে পারছো? আর যদি চিনে থাকো কমেন্ট করো এই জায়গাটা কোথায়। আমি পরে নাম বলে দেবো এই জায়গাটা কোথায়। এটা মেন গেট, এখান থেকে আমি ঢুকেছি। দেখো জায়গাটা কত সুন্দর জায়গা। তো আমি এসেছিলাম একটু পুজো করতে। পুজো করতে এসে জায়গাটা আমার এত ভালো লাগলো, মনে হলো একটা ভিডিও করি, আর ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো জায়গাটা কোথায়, কত সুন্দর জায়গা। তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দিও এই জায়গাটা কোথাকার, কোথায়। আশা করি অনেকে চিনতে পারবে জায়গাটা। এটা দেখলে তো আরোই চিনতে পারবে এই জায়গাটা। এই জায়গাটা একটা মহান জায়গা। আর বিশেষ শান্তির জায়গা, সত্যি শান্তির জায়গা। এখানে ঢুকে মনে হচ্ছে এখান থেকে আর বাড়িতে না যাই, এখানেই থেকে যাই। তো বন্ধুরা, আমার খুব ইচ্ছা করছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি জায়গাটা কোথায়, জায়গাটার নাম কি। এখানে আমি ফার্স্ট বার এসেছি, আর এখানে এসে দেখতে পারলাম যে জায়গাটা এত সুন্দর। কেন কি এই জায়গায় আমি কোনোদিন আসিনি, সবার মুখে শুনেছি জায়গাটা নাকি খুব সুন্দর। ওই ভেতরটায় ঢুকতে পারিনি, মন্দিরের ওইখানটায়, ওটা তালা মারা আছে।
হ্যাঁ বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে আমাদের কলকাতায় টালিগঞ্জে কেওড়াতলা শ্মশান। দেখেছো শ্মশান নামটা শান্তির, আর জায়গাটাও অরিজিনালি শান্তির জায়গা। এত শান্তি লাগছে এর ভিতরে ঢুকে। জানি না ওর ভিতর, এই ভিতরটায় ঢুকতে দেয় কিনা। এইখানটায় ওই যে চুল্লি, উপরে দেখুন চুল্লি আছে, এখানটায় লাশ পোড়ায়। তোমাদের সঙ্গে আগেও আমি শেয়ার করেছি নিমতলা শ্মশান, আর আজকে শেয়ার করলাম কেওড়াতলা শ্মশান। এখানটায় বোধহয় জিম হয়, এখানটায় ব্যায়াম করে। সব রকম ব্যবস্থা আছে। ওই ভিতরে ঢুকতে দেবে না?
কোন ভিতরে?
ওই ভিতরে।
শ্মশানের ভিতরে?
হ্যাঁ।
হ্যাঁ, শ্মশানের ভিতরে।
চ। কেন, কি হয়েছে?
ফটো তোলো।